আসসালামু আলাইকুম। যেহেতু আমি গরু পালা শুরু করছি, গরু ফ্যাটেনিং করি আমি, আসলে আমার এখানে কোনো গাভী গরু নাই। সো কমন একটা কোশ্চেন থাকে যে আমি গরুকে কি খাবার দেই। আজকে যেহেতু আমি খাবার আনছি, আর এটা হচ্ছে আমার ফার্মের সব থেকে কষ্টের কাজ, গরুর খাবার আনা। আর সো আজকে আমি প্রপারলি দেখাইতে পারবো আমি কবুতরের কি কি খাবার দেই। আর বেশি আপনাকে আমি নলেজ দিতে পারবো না, কারণ হচ্ছে যে আমি এখনো প্রপারলি রেজাল্ট পাওয়া শুরু করি নাই। হ্যাঁ, আমার বড় গরুটা ভালো রেজাল্ট পাইছি, তারপরও যখন আমি ব্যাপারটা বুঝতে শিখবো আস্তে আস্তে যে আসলে কি করলে ফ্যাটেনিং এ খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, তারপর হয়তো আপনাকে আমি টিপস দিতে পারবো। বাট এ পর্যন্ত আপনাকে আমি বলতে পারি যে কি খাবার দেওয়া যাবে আর কি পরিমাণ খাবার দিতে পারবেন। তো আমি এটা দেখাই আগে। এইখানে আমার গরুর খাবারগুলো আছে, এখানে কি খাবার দিচ্ছি এটা আমি একটু পর এটা আনবক্স করতে হবে, কারণ মাত্রই আমি খাবারগুলো নিয়ে আসছি। তো এগুলা খোলার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে কি কি খাবার এটাতে আছে। কারণ যদি আমি মুখে মুখে বলি হয়তো আপনি নাম মনে রাখতে পারবেন, কিন্তু যদি দেখাই তাহলে আপনার জন্য বেটার হবে। এটা খুলি আগে আমি এগুলা। এখানে সবগুলো খাবার আছে। এটা হচ্ছে সোলার ভুসি, এটা ভুট্টা ভাঙ্গা, এটা ধানের কুড়া, এটা সয়ামিল, আর এটা গমের ভুসি। তো এই খাবারগুলো আমার গরুকে আমি দেই। তো বর্তমানে ওর কি অবস্থা এটাও দেখেন, ওর অবস্থাও দেখেন। ওকে যখন আমি ফার্স্টে আনছিলাম একদম হ্যাংলা পাতলা ছিল, ওকে আনছি আমি তিন মাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বর্তমানে ও পারফেক্ট আছে। তারপরে ওকে আমি আরও তিন মাস রাখবো, যেহেতু ওর গ্রো ভালো হচ্ছে। তো ওকে আমি দেই খাবারের আপনার চার কেজির মতো, আর ওকে দিই আমি তিন কেজির মতো। আসলে এটা বডি ওয়েটের উপর ডিপেন্ড করে দেওয়া লাগে, তো ওরকম আমি দিতেছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালোই আসতেছে। ওর কালারটা আগে থেকে সুন্দর হয়েছে, প্লাস ও একটু পাগলাও আছে। আর ওর কালারটা আগে যা ছিল তার থেকে রাত দিন তফাৎ। এখন ওর ব্যাকেও মাংস ধরা শুরু করে দিছে, কিন্তু ওর এখনও ব্যাকে মাংস ধরা শুরু করে নাই। এর কারণ হচ্ছে ও আরও গ্রো করবে, যখন ওর মানে একদম হাইটটা গ্রো করা শেষ হবে তখন ও ব্যাকে মাংস ধরা শুরু হবে। এখন কথা হচ্ছে কোন খাবারটা আমি কতটুকু করে দেই। যেহেতু আমি এক কেজির একটা আপনাকে ফর্মুলা বলি, সেটা হচ্ছে সোলার ভুসি যেটা পনেরো পার্সেন্ট মানে দেড়শো গ্রাম, আর ভুট্টা যেটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট এর মানে চারশো গ্রাম, আর কুড়া দিই পনেরো পার্সেন্ট, আর সয়াবিন মিল দিই আমি হচ্ছে পনেরো পার্সেন্ট, আর ভুসি দিই পনেরো পার্সেন্ট। এই টোটাল মিলে আমি দিই টোটাল এক কেজি খাবার। মানে এটার উপর হিসাব করে দেড় কেজি দিলে যেভাবে দেওয়া লাগে হিসাব করে ওভাবে দিই। যে এইখানে প্রত্যেক বেলার খাবার স্টক করা আছে, যেমন এখানে আছে দুই কেজি, এখানে দেড় কেজি। আমরা আমার ছোটো গরুকে দেড় কেজি প্লাস দেড় কেজি তিন কেজি দিচ্ছি, আর বড়টাকে দুই প্লাস দুই চার, যাতে কাজে সুবিধা হয়।
আর প্রত্যেকবার মাইপে মাইপে খাবার দিতে একটু টাইম বেশি যায়, এই জন্য এইভাবে যদি দিয়ে রাখি, মানে প্যাকেট করে রাখলে, এখানে সাত দিনের খাবার প্যাকেট করা আছে, এভাবে প্যাকেট করে রাখলে সাত দিন পর পর আবার প্রপারলি নতুন করে করব, তাহলে যে বা যিনি খাবার দিক না কেন সহজে খাবার দিতে পারবে। আর কিছু মেডিসিন ইউজ করি, ওগুলো নিয়ে আমি এখনই আসলে আপনি ডিটেলসে বলতে পারবো না, কারণ আমি নিজেই মানে এটা শিখতেছি অথবা আমি রেজাল্ট এখনো পাই নাই। তো রেজাল্ট পাওয়ার পরে আমি ডিটেলসে বলবো যে কোন মেডিসিনে কী কাজ হচ্ছে না হচ্ছে, কখন কী করা লাগবে। মানে রিসেন্টলি আমার সবগুলো গরুকে ডিওয়ার্মিং করাইতে হবে, মানে কৃমিনাশক দিতে হবে, কারণ আমি কৃমি করাইছি অলমোস্ট আরও তিন মাস সাড়ে তিন মাস হয়েছে। সো আবার কৃমি করাইতে হবে। গরু আনার আগ পর্যন্ত আমি এই কাজগুলো করবো। কৃমি করার পর কী করা লাগে সব কিছু আমি ডিটেলসে বলবো। আপনাদেরকে আমি কোনো টিপস দিব না, বাট আমার এক্সপিরিয়েন্স আমি কী করতেছি এটা শেয়ার করতে পারবো। So thanks for watching, stay tuned, আল্লাহ হাফেজ, টাটা।